নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কলমি শাকের আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এইভাবে কলমি শাকটা বানিয়ে নিলে আপনারা যেরকম ভাতের সাথে খেতে পারবেন, তেমনি কিন্তু রুটির সাথেও খেতে ভালো লাগবে। এর জন্যে একদম ফ্রেশ কলমি শাক নিয়ে নিয়েছি। শাকটাকে কুচি কুচি করে কেটে নেব। এখানে নিয়েছি প্রায় দুশো গ্রামের মতো মটর ডাল। ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমেই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু বাটি জল। ডালটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্যে এর মধ্যে দিয়ে দেব প্রায় ওয়ান টিস্পুন নুন, তার সাথে ওয়ান টিস্পুন তেল। ডাল সেদ্ধ করার সময় তেলটা দিয়ে দিলে ডালের জলটা বাইরে বেরিয়ে আসবে না। এবারে আমি ঢাকনাটা বন্ধ করে চারটে সিটি দিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। আজকে রান্নাটা সর্ষের তেলেই কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে এলেই চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তার সাথে হাফ টি স্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব, যাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসে। এবারে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দু তিন মিনিটের জন্য নেড়ে চেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময়ে আমরা এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দশ থেকে বারোটা রসুন কুচি। এগুলোকে এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে দু তিন মিনিটের জন্যে ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, যাতে এগুলো খুব বেশি কড়া করে ভাজা না হয়ে যায়। রসুনটা ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দেব হাফ ইঞ্চি আদা পেস্ট। আদাটাকেও এক দু মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে নুন এবং ঝালটা অবশ্যই কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো পেস্ট। মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে জলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন, তার সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো এবং দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সব কিছুকে এবারে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং মিডিয়াম ফ্লেমে রেখে মশলাগুলোকে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এখানে আপনারা চাইলে টমেটো পেস্টের বদলে টমেটো কুচিও দিতে পারেন।
পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আরও দু তিন মিনিটের জন্যে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। দু মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখুন মশলার জল জলে ভাবটা কেটে গিয়েছে, একদম ভাজা ভাজা করে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমরা এর মধ্যে কুচি করে কেটে রাখা কলমি শাকটা দিয়ে দেব। আজকের রান্নায় কলমি শাকটা যত কুচি করে কেটে নেবেন তত বেশি কিন্তু ভালো হবে। আর অবশ্যই দু তিনবার করে শাকগুলো ধুয়ে নেবেন, কারণ শাকের মধ্যে কিন্তু অনেক ধুলোবালি পোকামাকড় থাকে। এবারে সব কিছুকে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং প্রায় পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে রান্না করে নেব। তাহলেই দেখবেন শাক থেকে অনেকটা জল বেরিয়ে আসবে আর সেই জলেই শাকটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখুন শাক থেকে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। এখন একটু নেড়েচেড়ে নিয়ে আরও পাঁচ মিনিটের জন্যে রান্না করে নেব, তাহলেই শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এখন কিন্তু ঢাকা দেওয়ার আর প্রয়োজন নেই। এবারে শাকটা দেখুন একদম ভাজা ভাজা করে পুরোপুরি সেদ্ধ হয়ে মাখো মাখো হয়ে এসেছে। ঠিক এই রকম যখন হয়ে আসবে তখন আমরা এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দেব। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। ডালটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। ডালটা যখন আমরা সেদ্ধ করতে বসিয়েছিলাম তখন কিন্তু হলুদ দিইনি, তাই এই সময়ে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি এবং ডালটাকে পাঁচ মিনিটের জন্যে ভালোভাবে ফুটিয়ে নেব। এই সময়ে আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। ডালটা দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গা মাখো মাখো হয়ে এসেছে। ঠিক এই সময়ে আমরা স্বাদ অনুযায়ী দিয়ে দেব আরও হাফ টি স্পুন নুন, তার সাথে সামান্য পরিমাণে চিনি এবং হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। এবারে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং পাঁচ মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আজকের এই রান্নাটা শাক এবং গ্রেভির সাথে একদম মাখো মাখো হবে এবং ডালটা আমি যেরকম দেখুন পুরো সেদ্ধ করে গলিয়ে দিইনি, একটু দানা দানা আছে, এইভাবে ফুটিয়ে নেবেন। একদম গলিয়ে দেবার থেকে এইভাবে করে রান্না করে নিলে টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে।
তাহলে একদম কিন্তু গা মাখো মাখো করে কমপ্লিট হয়ে গেল আজকের এই রেসিপি। আপনারা গরম গরম ভাতের সাথে যেরকম খেতে পারবেন, তেমনি রুটির সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।